আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছে। এবং সবথেকে খুশির সংবাদ হচ্ছে আমাদের বাংলাদেশের কৃতি সন্তান মক্কায় অনুষ্ঠিত হওয়া প্রতিযোগিতার মধ্যে 123টি দেশের মধ্যে বিশ্বসেরা হয়েছে। আলহামদুলিল্লাহ। এটা আমাদের নতুন কিছুই না, আমরা আগেও বিশ্বজয় করেছি, এখনও করছি এবং ভবিষ্যতে আমরা বিশ্বজয় করবো ইনশাআল্লাহ। হাফেজ আনাসের কথা বলছিলাম, যে ভাই তার মধুর তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা রাজি খুশি করার মাধ্যমে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য Quran তেলাওয়াত সে মনোমুগ্ধকরভাবে তেলাওয়াত করে সে বিশ্বজয় হয়েছে। এটা আমাদের গৌরবের বিষয়, এটা আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য যে মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটা গৌরব, আমাদের বিশ্বের গৌরব, আমার গৌরব, আপনার গৌরব, আমাদের সকলের গৌরব যে আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের সন্তানেরা তারা এইভাবে বিশ্বজয় করছে। আলহামদুলিল্লাহ, সত্যি এটা আমাদের অনেক গৌরবের বিষয়। সকলে আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ভাই যেন সামনে বড় হক্কানি হাফেজ হয়, হক্কানি আলেম হয় এবং হক্কানি আমলদার হয়। আল্লাহ তাআলা সেই তৌফিক যেন এই ভাইটাকে এনায়েত ফরমান, আমিন। সকলের ভাইয়ের তেলাওয়াত এবং ভাইয়ের উদ্বোধনী যে বিষয়গুলো সেগুলো আমি দিয়ে রাখছি, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সে 65 লক্ষ টাকা পেয়েছে পুরস্কার। তার এই পুরস্কারের টাকার একটা অংশ সে বন্যার্তদের জন্য সে দান করবে।
আবু সাঈদ এবং মুগ্ধ, আমি তাদের ভিডিও অনেক দেখেছি, যখন দেখি খুব মনে হচ্ছে যে আমার নিজ বুকে গুলি দেওয়া হয়েছে।
আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم।
123টি রাষ্ট্রের হাফেজ সাহেবদেরকে পিছনে ফেলে আমার ছেলে বিশ্ব সেরা চ্যাম্পিয়ন হয়েছে। এই আনন্দ আমি কিভাবে একা নিব? আমি সারা বাংলার নতুন স্বাধীন হওয়া দেশের নতুন প্রজন্মের পুরো সবার সাথে আমি শেয়ার করতে চাই।
জয় জয় বিশ্ব জয়। আমরা চাই এরকম Hafez anas যে মক্কা শরীফে যেখানে Quran নাজিল হয়েছে, ওই নাজিল হওয়া দেশে মসজিদে হারামের ভিতরে সে এক নম্বর হয়েছে Quran তেলাওয়াতে পুরো পৃথিবীর মধ্যে। আলহামদুলিল্লাহ, এটি কোনো সাধারণ কথা নয়। আমরা চাই এই দেশের মেধাবীরা তাদের যোগ্য অধিকারটুকু পাক। সে যেভাবে পুরো পৃথিবীর মধ্যে বাংলাদেশকে তুলে ধরেছে, তার যে মেধা রয়েছে, আমরা চাই সরকার এভাবে যেন তাকে তার মেধার মূল্যায়ন করা হয়। সে বর্তমানে পুরো পৃথিবীর চেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মেধাবী, কারণ সে 123টি দেশকে হারিয়েছে।
আমরা চাই প্রতিটা ঘরে ঘরে যেন Hafez anas তৈরি হয়, এরকম হাফেজ তরিক তৈরি হয়, হাফেজ জাকারিয়া তৈরি হয়, হাফেজ তাকরিম তৈরি হয়, প্রত্যেকটা ঘরে ঘরে যেন এরকম বিশ্বসেরা একজন হাফেজ তৈরি হয়। আল্লাহ তাআলা যেন হাফেজ আনাসকে কবুল করেন। সে মক্কা শরীফে প্রথম হয়েছেন, সে যেন সামনে আরো বেশি বেশি বিশ্বজয় করতে পারে। আর যারা বন্যার্ত এলাকায় গিয়েছেন আলহামদুলিল্লাহ, আমরা খুব শীঘ্রই যাব। যদি কেউ আমাদের সাথে যাইতে চান ইনশাআল্লাহ আমরা যাব, আপনারা আমাদের সাথে যেতে পারবেন। Hafez anas নিয়ত করেছে, সে 65 লক্ষ টাকা পেয়েছে পুরস্কার, 65 লক্ষ টাকা পেয়েছে। সে তার এই পুরস্কারের টাকার একটা অংশ সে বন্যার্তদের জন্য সে দান করবে। সে বলেছে আমি প্রথম যে আবু সাইদ যে শহীদ হয়েছে আমি দেখি নাই, আমি ফেসবুকে দেখেছি গুলি করেছে, আমি তার কবরের পাশে গিয়ে দোয়া করতে চাই। তার কবরের পাশে, যার কারণে আজকে এই দেশ স্বাধীন হয়েছে, সে আবু সাইদের কবরের পাশে গিয়ে আমি Quran তেলাওয়াত করব, তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করে। আমাদের জাতি অনেক ঐক্য হয়েছে আলহামদুলিল্লাহ। যে জাতিকে ভারত আমেরিকা কেউ ছিন্ন ভিন্ন করতে পারবে না, কেউ আলাদা করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা Hafez anas সে Quran তেলাওয়াত করবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال فما خطبكم أيها المرسلون؟ قالوا إنا أرسلنا إلى قوم مجرمين لنرسل عليهم حجارة من طين مسومة عند ربك للمسرفين. فأخرجنا من كان فيها من المؤمنين فما وجدنا فيها غير بيت من المسلمين.
وتركنا فيها آية للذين يخافون العذاب الأليم. صدق الله العظيم.
কিছু বলো। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাকে তার নিজ ঘরে বাইতুল্লাহ শরীফে মসজিদে হারামে 123টি দেশের মধ্যে আপনাদের দোয়ায়, বাংলাদেশের 18 কোটি মানুষের দোয়ায় প্রথম স্থান অধিকার করার তৌফিক দিয়েছেন।
জোরে জোরে।
তো আল্লাহ তাআলা আমাকে এত বড় একটি নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে যেহেতু খুশি করেছেন, আমিও চেয়েছিলাম আরো দুটো মানুষকে খুশি করতে। তো আমার পুরস্কার, বিশেষ যে পুরস্কারগুলি দেওয়া হয়েছে সেই পুরস্কারের কিছু অংশ আমি আমাদের যে অসহায় মানুষ, অসহায় বর্তমানে অসহায় অবস্থায় কাটতেছে বন্যার্তদেরকে, তাদের এলাকায় আমি আজকে আমাদের উস্তাদকে নিয়ে যাব। আজকে আমরা তাদের এলাকায়, হ্যাঁ, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লা, চট্টগ্রামে, ফেনীতে যাব ইনশাআল্লাহ।
কোন কোন এলাকায়, কোন কোন এলাকায়?
হ্যাঁ, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আরো কিছু লোক যাবেন আমাদের সঙ্গে।
ইনশাআল্লাহ,
সবাই দোয়া করে আমরা যেন সহি সালামত তাদের কাছে পৌঁছতে পারি এবং তাদের সাথে আমাদের বিজয়ের উদযাপন করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আরেকটা কথা, যারা আমাদের দেশের জন্য, যারা পুরো মুসলিম জাতিকে যারা অগ্রবিশ্বাস করেছে, আমাদের শহীদ হয়েছেন, হ্যাঁ, আমাদের শহীদি ভাই আবু সাঈদ এবং মুগ্ধ, আমি তাদের ভিডিও অনেক দেখেছি। যখন দেখি খুব মনে হচ্ছে যে আমার নিজ বুকে গুলি দেওয়া হয়েছে। তাদের গুলিটা যখন তাদের বুকে দেওয়া হয় মনে হচ্ছে যে আমার নিজ বুকে গুলি দেওয়া হচ্ছে।
আল্লাহ আল্লাহ,
এরকম একটা কষ্ট নিয়ে মানে খুব আল্লাহ তাআলার ঘরে খুব দোয়া করেছি তাদের জন্য, এবং নবী রওজা শরীফও তাদের জন্য দোয়া করেছি। আল্লাহ তাআলা বাকিটা আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং তাদের কবরে ইনশাআল্লাহ যাবো, জিয়ারত করবো এবং Quran তেলাওয়াত করবো। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমিন। আল্লাহ।
একটা প্রশ্ন যে এয়ারপোর্টে আগে যারা বিশ্বসেরা কারি আসতো তাদেরকে যেই সংবর্ধনা দেওয়া হতো, এখন কি এর চেয়ে ভালো কিছু করছে না কোনো সংবর্ধনা ছিল না, এটা সম্পর্কে জানতে চাই।
না, আসলে এবার আসার পরে বিগত একটু পূর্বে যারা যারা আসতেছে, মানে বিশ্বজয় করে আসছে, আমি তো দেখেছি। তো আমাদের যারা ছাত্র ভাইরা যারা বিশ্বজয় করেছিল, নিয়মটা একটু ভিন্ন রকম ছিল, তাদেরকে এতটা মূল্যায়ন করা হয় নাই। আলহামদুলিল্লাহ আজকে আসার পরে মানে বিমানবালা থেকে এবং এয়ারপোর্টের যে আনসারগুলি এবং বিমানবন্দরের আনসার, প্রত্যেকটা বাহিনী আমাদেরকে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানিয়েছে, প্রত্যেকটা বাহিনী আমাদেরকে সম্মান করেছেন। হ্যাঁ, বিজিবি, প্রত্যেকটা বাহিনী, নৌবাহিনী।
নৌবাহিনী, নৌবাহিনী,
তো এবার আসার পরে অবস্থা একটু ভিন্ন রকম দেখেছি, তাই অনেক খুশি লাগতেছে আর কি। দোয়া করি যেন এই অবস্থাটা যারা সামনে যারা বিশ্বজয় করা আসবে তাদেরকে আরো সম্মান বেশি দেওয়া হোক, আল্লাহ তাআলা কবুল করুক।
ইনশাআল্লাহ।
আপনাদের জন্য ধর্ম মন্ত্রণালয় থেকে
বলো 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 কোথায় পড়াশোনা করছো বলছে?
আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা, চুনটা ইউনিয়ন লোপাড়া গ্রাম। আমি পড়াশোনা করি শেখ নেসার আহমদ আন নাসির পরিচালিত মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা যাত্রাবাড়ি শাখাতে, সাইনবোর্ড শাখাতে আর কি। তো আমি বড় হয়ে মদিনা ইউনিভার্সিটিতে এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে হক্কানি রব্বানি আলেম বানান এবং দিনের খেদমত করার তৌফিক দেন। আল্লাহ তাআলা যেন কবুল করেন।
এখন আপনার পড়াশোনা করার অনেক সময় বাকি,
আমিন।
জি
এরপরেও আপনার অনেক অবদান থাকবে দেশের জন্য। তবে আপনার এই মুহূর্তে এই অর্জনের পরে দেশের জন্য কি করার ইচ্ছা? আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আপনার যে ওস্তাদ, তার সান্নিধ্যে আপনি থেকে এমন একটা অর্জন করতে পেরেছেন, সেই জায়গা থেকে আপনার ওস্তাদকে নিয়ে আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে যে মানে আল্লাহ তাআলা আমার উস্তাদকে, মানে আমাদের মাদ্রাসায় যে প্রতিযোগীরা আছে, তাদের প্রত্যেকের উপর একটা নিয়ামত স্বরূপ দিয়েছে উস্তাদকে। মানে কি বলবো, মানে বিদেশে যাওয়ার পরে উস্তাদের মেহনত এবং উস্তাদের যে কৌশল, যে টেকনিক আমি দেখেছি, আসলে মানে সবকিছু দিয়ে আগানো যায় না, কিছু মাঝে মাঝে কিছু টেকনিক দরকার হয় কিছু। হ্যাঁ, আমাদের উস্তাদ আমাদের পাশে আছে, আমার পাশে আছে। তো উস্তাদ শেখ নেসার আহমদ আন নাসিরি শেখ, উনি আমার সাথে গিয়েছিলেন। তো আমরা যখন বেশ করে মানে আমাদের পরিবার সৌদি আরবে মক্কা শরীফ হয়, তো মক্কা শরীফে এরকম একটা জায়গায় যে অযোগ্য ছেলেও আল্লাহ তাআলার কাছে কবুল করে আনতে পারবে, কারণ পাশে মক্কা শরীফ আছে। যে কোনো বিষয় আল্লাহ তাআলার কাছে এটা সম্ভব করা যায় আর কি। তো আমি তো তেমন ভাবে বেশি ভালো প্রতিযোগী ছিলাম না, দুর্বল ছিলাম। আল্লাহ তাআলার কাছে ঘরে যখন গেছি, হুজুরে অনেক অনেক দোয়া করেছে, অনেক কান্নাকাটি করেছে। আসলে দোয়া কান্নাকাটির মাধ্যমে দেশের 18 কোটি মানুষ দোয়া করেছে এবং আমাদের দেশ করে আমাদের মাদ্রাসার ছাত্র ভাইয়েরা প্রচুর রোজা রেখেছে। আমি যখন বিদেশ চলে গেছি, বিদেশ কম্পিটিশনে, আমাদের মাদ্রাসার কিছু নিয়ম আছে, বিদেশ যে ছাত্র যায়, যাওয়ার পর মাদ্রাসার ছাত্রদের কোন ক্লাস হয় না, স্বাভাবিকত যেটা মানে সারাদিন খালি আমল দোয়া এবং রোজা রাখার উপরে সারা দিন কাটায়। তো তাদের যখন শুনতাম তারা এত দোয়া কান্নাকাটি করতেছে এবং রোজা রাখতেছে, তখন এগুলো শোনার পরে আসলে নিজেকে অনেক হালকা হয়ে যেতাম আর কি। মানে একটা ভিতরে একটা ভয়, একটা বার্তা, তো এই বার্তা আর তখন থাকে না আর কি, একটা সাহস যোগে আসে আর কি।
একদম ছোট্ট করে কি করার ইচ্ছা আছে দেশের জন্য, বাংলাদেশ?
জি, দেশের জন্য ইনশাল্লাহ ভবিষ্যতে আমি একজন ইসলামিক স্কলার হব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এবং মানুষদের পাশে দাঁড়াবো, অসহায় মানুষদের পাশে দাঁড়াবো এবং যে কোনো পরিস্থিতিতে আল্লাহ তাআলা যেন আমাকে সবার সামনে আসার তৌফিক দেন, সেই কামনা করি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিশ্বজয়ী হাফেজ সৌদি আরব থেকে যে প্রথম স্থান অর্জন করেছে, আজকে তার সংবর্ধনা দেওয়া হচ্ছে বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে। সাথে রয়েছেন তার পিতা এবং উস্তাদজি। আমরা কথা বলবো যে ওনার পিতার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার এই সন্তানের
দেখে, উৎফুল্ল দেখে আপনার কি অনুভূতি?
আসলে এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। সারা বিশ্বের 173টি রাষ্ট্রের মধ্যে আমার ছেলে আনাস বিন আতিক মক্কা শরীফে যে জায়গাতে Quran নাজিল হয়েছে, সেই নাজিলকৃত রাসূলের দেশ, যে রাসূলের রূপে Quran নাজিল হয়েছিল যে দেশে, সেই দেশের মধ্যে সেই দেশের প্রতিযোগিতা যাদের ভাষাই আরবি, যাদের জন্মগত ভাষাই আরবি, তাদেরকে পিছনে ফেলে এরকম আরব গালফের 123টি রাষ্ট্রের হাফেজ সাহেবদেরকে পিছনে ফেলে আমার ছেলে বিশ্ব সেরা চ্যাম্পিয়ন হয়েছে। এই আনন্দ আমি কিভাবে একা নিব? আমি সারা বাংলার নতুন স্বাধীন হওয়া দেশের নতুন প্রজন্মের পুরো সবার সাথে আমি শেয়ার করতে চাই। 18 কোটি মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। সবাই আমার ছেলের জন্য দোয়া করেছেন। নতুন স্বাধীন হওয়া দেশের মধ্যে নতুনভাবে বিশ্বজয়ী হয়েছে। আসলে এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না।
আপনার সন্তানের থেকে আর কি আশা করেন?
আমি আশা করি আমার ছেলে বিশ্বজয়ী, এখন যে বিশ্বজয়ী করে আসছে, এর আগেও প্রায় 2022-এ, 2020-এ আরটিভিতে দ্বিতীয় স্থান হয়েছে, 2022-এ এনটিভিতে দ্বিতীয় স্থান হয়েছে, 2023-এ বসুন্ধরা গৌরব Quran এর নূর নিউজ 24-এ চতুর্থ স্থান হয়েছে। তার উসিলে আমরা 4-5 জন বাবা মা সহ দাদা দাদি সহ আমরা করে আসছি। এরপরে জাতি আন্তর্জাতিক অঙ্গনে আলহামদুলিল্লাহ
আপনার সন্তান এই কথার মাঝখানে একটি কথা বলছে যে গরিব দুঃখীর পাশে দাঁড়াতে চায় এবং বাংলাদেশের শ্রেষ্ঠ একজন স্কলার হিসাবে মানুষের ইসলামের খেদমত করতে চায়, সেই ইয়ে থেকে আপনার কোনো আপনি
যে এটা আমার চলে যেতেছে, চলে যেতেছে। জি আলহামদুলিল্লাহ, আমার ছেলে যে কথা বলছে আমার একই কথা। আলহামদুলিল্লাহ, আমরা একটু রেস্ট করে আমরা চলে যাব বন্যার্তদের কাছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা চুনটা এনুপাড়া গ্রামে।
আচ্ছা।